নমস্কার বন্ধুরা, Priya Job আপডেটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আমি উপস্থাপিত হয়েছি, যেখানে P S C food S I case related একটি গুরুত্বপূর্ণ আপডেট, যে psc food si দু হাজার চব্বিশের কেস করা হয়েছে, এটা আমরা সকলেই কম বেশি জেনে ফেলেছি। তো যার রিগার্ডিংয়ে সিআইডির তদন্তে এটা কাজ চলছে এবং যে কেস, সেই কেসের আপডেটটা কী আসলো সেটাই জানাবো। আট লাখ ছেলেদের মেয়েদের ভবিষ্যৎ কতটা অন্ধকারে নেমেছে এবং সেই সাথে তোমাদের রি এক্সাম কবে হতে চলেছে সেই রিগার্ডিংয়ে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেওয়ার চেষ্টা করবে, আদৌ কি রি এক্সাম হবে নাকি রেজাল্ট প্রকাশিত হবে, এর জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেওয়ার চেষ্টা করবে। তো ভিডিওটি শুরু করার পরে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই Priya Job আপডেটস ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখবে এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারে যুক্ত রয়েছে তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে মূল টপিকে যাওয়া যাক। তো বন্ধুরা, psc food si দু হাজার চব্বিশের যে এক্সামটা নেওয়া হয়েছিল সেই এক্সামটা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রশ্নপত্র ফাঁস হয়, যার জেরে একটা অভিযোগ দায়ের করা হয় কোর্টে এবং সেখানে কিন্তু কেস করা হয়, যেখানে বিরোধীরা কেস করেছিল এবং সেই কেসটাও কিন্তু সফলতা অর্জন করেছে, যার জন্য কিন্তু কোর্টে কেসটা পড়ে যায়। তো সেই কেসের কি আপডেট, কতটা কি হলো, আট লাখ ছেলে মেয়েদের ভবিষ্যৎটা কি দাঁড়াচ্ছে এবং তোমাদের কেসের রিগার্ডিংয়ে এক্সাম কি, অর্থাৎ রি এক্সাম কি আবার নেওয়া হতে যাচ্ছে, যদি রি এক্সাম না হয় তাহলে রেজাল্ট কবে প্রকাশিত হবে, এই সমস্ত প্রশ্নের উত্তর এক নজরে পেয়ে যাবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে বন্ধুদের কাছে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, পাবলিক সার্ভিস কমিশনের আন্ডারে যে ফুড এসআই দু হাজার চব্বিশের এক্সামটা নেওয়া হয়েছিল সেই কেসটা কিন্তু কোর্টে চলছে এবং আজকেও কিন্তু কোর্টে কেসটা উঠেছে। তবে কেসটার যে সফলতা সেটা কিন্তু বেশি দূর এগোয়নি। আবার কিন্তু একটা ডেট দেওয়া হয়েছে যেটা তোমাদের আগামী পাঁচ তারিখ রয়েছে, অর্থাৎ সোমবার তোমাদের নতুন একটি ডেট দেওয়া হয়েছে এবং পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে তোমাদের কোর্টে কেসটার সমাপ্তি হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, যেটুকু আমরা সূত্র মারফত আপডেট পেয়েছি। এবার প্রশ্ন হচ্ছে, বেশ কয়েকজন ছাত্রছাত্রীদের জন্যই কিন্তু আট লাখ ছেলে মেয়ের ভবিষ্যৎ কিন্তু অন্ধকারে নেমে যাচ্ছে। কেননা আমরা সূত্র মারফত যেটুকু আপডেট পাচ্ছি, প্রায় এখানে তেরো লাখের মতো ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে, যার মধ্যে আমরা ধরে নিতে পারি যে এখনও কিন্তু আট লাখ ছেলে মেয়ে কিন্তু পরীক্ষার অংশগ্রহণ করেছে। তো আট লাখ ছেলে মেয়েদের মধ্যে বেশ কিছু ক্যান্ডিডেট আমরা ধরে নিতে পারি হয়তো কোনো কোনো ডিস্ট্রিক্টে এটা বেশি হয়েছিল দুর্নীতি, যার জন্য কিন্তু আট লাখ ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। তো এর রিগার্ডিংয়ে কোর্টে একটা কথা বলা হয়েছে যে রেজাল্ট এখন প্রকাশিত হবে না, রেজাল্ট প্রকাশিত হবে শুধুমাত্র সিআইডির তরফ থেকে কোনো আপডেট উঠে আসলেই, অর্থাৎ সি সিডি সিডি সিবিআইকে এই তদন্তটা দেওয়াটা উচিত ছিল, যেটা আমরা মনে করি। যাই হোক, সিআইডিকে এটা দেওয়া হয়েছিল, তো ওনাদের পক্ষ থেকেও কিন্তু ভালো একটা পরিলক্ষিত দেখা যাচ্ছে, লক্ষণ ভালো আসছে। তবে আমাদের তোমরা কি বলতে চাইছো সেটা জানি না, যে কেস করার ফলে কতটা সার্থকতা হয়েছে। রেজাল্ট আমার মনে হয় যে রেজাল্ট দেওয়াটা অত্যন্ত জরুরি। সে রি এক্সাম যদি না হয় সেটাও খুব ভালো পয়েন্ট, আবার যদি রেজাল্ট প্রকাশ করা হয় সেটাও কিন্তু একটা ভালো পয়েন্ট। কিন্তু কেসে কিন্তু ঝুলিয়ে রাখাটা আমার পক্ষে ভালো না। এটা তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক, কোর্টে কেসের আপডেট এইটুকুই যে তোমাদের বেশ কিছু দুর্নীতি ধরা পড়েছে, যার জন্য পিএসসিকে তদন্ত করেছে এবং পিএসসির কাছ থেকে অনেক কিছু তথ্য তারা পেয়েছে এবং এটা যে দুর্নীতি হয়েছে এটা পিএসসি একেবারে পিএসসি বোর্ড কিন্তু স্বচ্ছতার সহিত কিন্তু স্বীকারও করেছে। তো এখন প্রশ্ন হচ্ছে রেজাল্ট কি প্রকাশিত হবে নাকি রি এক্সাম নেওয়া হবে? তো কোর্টের পক্ষ থেকে যে আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে এখনও ওনাদের মধ্যে কোনো মন্তব্য প্রকাশ করছে না। তারা বলতে চাইছে রি এক্সামও হতে পারে অথবা রেজাল্টও কিন্তু প্রকাশ করা যেতে পারে। যদি কোর্টে কেসটা জিতে যায় তাহলে কিন্তু রি এক্সাম নেওয়া হবে, আর কোর্টে যদি কেসটা হেরে যায় তাহলে কিন্তু রেজাল্ট প্রকাশ করে দেবে, অর্থাৎ পিএসসি রেজাল্ট প্রকাশ করে দেবে। এইটুকু হচ্ছে তোমাদের আপডেট। তো প্রশ্ন হচ্ছে যে রি এক্সামটা কেন নেওয়া হবে? রি এক্সাম এই কারণে নেওয়া হবে যে বেশ কিছু ছাত্রছাত্রীদের জন্য বা ক্যান্ডিডেটদের জন্যই আট লাখ ছেলে মেয়েদের ভবিষ্যৎটা অন্ধকারে যাচ্ছে, যার জন্য কোর্ট চাইছে রি এক্সাম নিতে, যাতে নতুন করে রি এক্সাম নেওয়া হলে হয়তো স্বচ্ছতার সহিত এক্সামটা নেওয়া হবে, যার ফলে পরীক্ষার্থীরা কিছুটা হলেও নিজেদের যোগ্যতাটা পরিপূর্ণ করতে পারবে। আবার অন্যদিকে পিএসসি বোর্ড চাইছে রেজাল্ট প্রকাশ করতে। তারা যদি কোর্টের কাছ থেকে যদি আজকে যদি পেয়ে যায় অনুমতি, তাহলে তারা কিন্তু যে কোনো মুহূর্তে রেজাল্ট প্রকাশ করে দেবে। তো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে যে রি এক্সাম নেওয়াটা ভালো নাকি রেজাল্ট প্রকাশ করাটা ভালো। আমার মতে রি এক্সামটা নেওয়াটাই অত্যন্ত জরুরি, কেননা বেশ কিছু পরীক্ষার্থীরা রয়েছে যারা নিজের যোগ্যতায় ফর্ম ফিল আপ করেছে এবং নিজের যোগ্যতায় কিন্তু এক্সামটা দিয়েছে তারা তাদের চাকরিটা পাওয়ার জন্য। আবার অনেক পরীক্ষার্থীরা রয়েছে যারা কিন্তু দুর্নীতি করে এই চাকরিটা নেওয়ার জন্য অনেক কিছু লেনদেনও করেছে।
তো আমার মতে যেটা বেস্ট সেটা হচ্ছে রি এক্সাম নেওয়া। তো অনেক কথা বলা হলো, তোমরা মূল আলোচনার বিষয়টা বুঝতে পারলে আশা করি যে কোর্টে কেস এখনও চলছে। এটা পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ তারিখের লাস্ট ডেট রয়েছে, অর্থাৎ পাঁচ তারিখ সোমবার কেসের শুনানি রয়েছে। তো আশা করা যাচ্ছে যে সেদিনই কেসটা উঠে যাবে। যদি না উঠে তাহলে আবার ডেট পড়বে, কেননা একের পর এক কিন্তু কোর্টের পক্ষ থেকে ডেট জারি করা হচ্ছে এবং প্রত্যেকটা ডেটে তারা কিন্তু পরবর্তী ডেট ঘোষণা করছে, কিন্তু কেসটা কোনো মতেই উঠতে চাইছে না বা উঠাতে তারা পারছে না, কেননা এর পক্ষে কথা বলছে পিএসসি বোর্ড। পিএসসি বোর্ড নানানভাবে তাদেরকে জড়াচ্ছে যে এটা একেবারেই নির্ভুল, অর্থাৎ স্বচ্ছতা প্রমাণ করতে চাইছে। অন্যদিকে সিআইডি কিন্তু এটাকে দুর্নীতিটাকে ধরেই ফেলেছে, যার জন্য কিন্তু বেশ কিছু পরীক্ষার্থীকে কিন্তু তারা অ্যারেস্টও করেছে এবং তাদের পক্ষে যে ব্যবস্থা সেটাও কিন্তু নিয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পারলে। তো পিএসসি ফুড এসআই সংক্রান্ত যে কোর্টের কেস আপডেট, তারপরে রি এক্সাম আপডেট, রেজাল্ট সম্পর্কিত আপডেট, এইসব পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখবে। যখনই নতুন আপডেট পাবো সবার আগে তোমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি তোমরা বুঝতে পারলে বন্ধুরা। তো অবশ্যই ভিডিওটিতে লাইক দেবে, তোমরা যতটা লাইক দেবে ততই আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ বাড়ে। সুতরাং নতুন নতুন আপডেট পাওয়ার জন্য, নতুন চাকরির আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।